চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা জেএসসি পাশে আবেদন সম্পন্ন করতে পারবেন। আমি পদের নাম, বেতন এবং আবেদন পদ্ধতি, আবেদনের সময় সময় বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি আমার Recent Jobs Today বিডির নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন। আমি সো বন্ধুরা, আমরা এখানে দেখতেই পাচ্ছি বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এক নম্বরে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখায় নিয়োগ দেওয়া হবে। পদসংখ্যাগুলো দেখতে পাচ্ছেন, ভিন্ন ভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন দেখতে পাচ্ছেন গ্রেড দশ হিসেবে বেতন প্রদান করবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় ইংরেজি ভার্সনে বাংলা এবং গণিত। আপনারা দেখতে পাচ্ছেন সমমানের ডিগ্রি থাকতে হবে অবশ্যই, এবং তৃতীয় বিভাগ গ্রহণযোগ্যতা পাবে না, গ্রেড তেরো হিসেবে বেতন প্রদান করবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন, তবে তিন বছর নার্সিং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স সনদপ্রাপ্ত থাকতে হবে এবং গ্রেড এগারো হিসেবে বেতন প্রদান করবে। চার নম্বরে IT technician একজনকে নিয়োগ দেওয়া হবে। কারিগরি শিক্ষা বোর্ডে তিন বছর মেয়াদী কম্পিউটার থাকতে হবে। গ্রেড চোদ্দ হিসেবে বেতন প্রদান করবে। পাঁচ নম্বরে সহকারী স্টোর কিপার একজনকে নিয়োগ দেওয়া হবে। ইন্টার পাস করলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। গ্রেড ষোলো হিসেবে বেতন প্রদান করবে। ছয় নম্বরে অফিস সহায়ক বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। আপনার পদ সংখ্যা দেখে নেবেন। মেট্রিক পাস করলে আবেদন সম্পন্ন করতে পারবেন। উনিশ গ্রেড হিসেবে বেতন প্রদান করবে। সাত নম্বরে পরিচ্ছন্নতা কর্মী মহিলা এবং পুরুষ নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। গ্রেড বিশ হিসেবে বেতন প্রদান করতে হবে। গ্রেড বিশ হিসেবে বেতন প্রদান করবে। সকল পদের জন্য পয়লা ফেব্রুয়ারি থেকে দুই হাজার পঁচিশ থেকে অবশ্যই বয়স সীমা পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রতিষ্ঠানের ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে ছক অনুযায়ী আবেদনপত্র দাখিল করতে হবে। এছাড়া আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি দশ থেকে যে তেরোতম গ্রেডের অর্থাৎ যে বেতন পদ্ধতি, সেই হিসেবে আপনাকে এখানে আবেদন ফি জমা দিয়ে আবেদন সম্পন্ন করতে হবে পাঁচশত টাকা দশ থেকে তেরো, এবং চোদ্দ থেকে ষোলো অবশ্যই তিনশো টাকা, এবং উনিশ থেকে বিশ দুইশত টাকা পে অর্ডারের মাধ্যমে আপনাকে মূল কপি জমা দিতে হবে। আবেদনপত্র অবশ্যই আপনাকে বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। ঠিকানা এখানে দেওয়া হয়েছে। খামের উপরে অবশ্যই পদের নাম, মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ থাকতে হবে। প্রার্থীদের মোবাইল নম্বর, ইমেল মাধ্যমে লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে স্থান জানানো হবে। এই ছিল বন্ধুরা মূলত Recent Jobs টুডের পক্ষ থেকে বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।